অন্যের কথায় কান না দিয়ে কিভাবে সফল হবেন? নাম্বার 1, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। কি হতে চাইছেন বা কি চাইছেন সেটা স্পষ্টভাবে ঠিক করুন, যাতে অন্যের কথায় বিভ্রান্ত না হন। ধরেন যদি আপনি একজন ইউটিউবার হতে চান, তাহলে অন্যেরা কি বলবে তা না ভেবে এখনই কন্টেন্ট বানানো শুরু করুন। নাম্বার 2, আত্মবিশ্বাস বজায় রাখুন। নিজেকে বিশ্বাস করুন। মনে রাখবেন, নিজের আত্মবিশ্বাসই হচ্ছে সাফল্যের প্রথম ধাপ। ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে সবাই বলেছিল তিনি কখনোই সফল হবেন না, কিন্তু তিনি নিজের উপর বিশ্বাস রেখেই কিন্তু বিশ্বকাপ জিতেছেন। নাম্বার 3, নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন। মানুষ যাই বলুক, যদি আপনার লক্ষ্য সঠিক হয় তাহলে কখনো আপনার লক্ষ্য থেকে আপনি পিছপা হবেন না। অনেকেই বলবে আপনার কাজ ভালো না, কিন্তু একবার স্টিভ জবসের ওই আইফোনের কথাটি ভাবুন। প্রথমে কিন্তু সবাই আইফোনকে নাকচ করেছিল, কিন্তু আজকে সেই আইফোন বিশ্বজয়ী ব্র্যান্ড। নাম্বার 4, নিজের শক্তি ও দুর্বলতা জানুন। আপনি কি পারেন এবং আপনি কি পারেন না তা বোঝা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কথা বলার দক্ষতা ভালো হয় তাহলে পাবলিক স্পিকিংয়ে আপনার ক্যারিয়ার গড়তে পারেন। নাম্বার 5, নিয়মিত শিখতে থাকুন। নিজের দক্ষতাকে উন্নত করুন, যাতে অন্যের কথার থেকেও আপনার কাজের মান অনেক বড় হয়। ইলন মাস্ক কিন্তু রকেট সায়েন্স সম্পর্কে কিছুই জানতেন না, কিন্তু শিখে নিলেন এবং স্পেস এক্স বানালেন। নাম্বার 6, সময় নষ্ট করবেন না। গুজব, সমালোচনা ও নেতিবাচক চিন্তাভাবনায় সময় ব্যয় না করে নিজের লক্ষ্যে ফোকাস করুন। সোশ্যাল মিডিয়ায় অন্যের সমালোচনা পড়ে সময় নষ্ট না করে নিজের দক্ষতা বৃদ্ধিতে কোর্স করুন। নাম্বার 7, ধৈর্য ধরে কাজ করুন। মনে রাখবেন, সাফল্য একদিনে আসে না, তাই আপনার লক্ষ্যকে স্থির করে কাজে লেগে থাকুন এবং পরিশ্রম করুন। মনে রাখবেন, জে.কে রাউলিংয়ের হ্যারি পটার কিন্তু বারবার বাতিল হয়েছিল, কিন্তু ধৈর্য ধরে থেকে আজ কিন্তু তিনি ইতিহাস গড়েছেন। নাম্বার 8, সঠিক মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে আপনার কাজে সবসময় উৎসাহ দেয়। এমন ইতিবাচক মানুষদের সংস্পর্শে থাকুন। সাফল্যের জন্য যদি আপনাকে কেউ অনুপ্রেরণা দেয় তবে তার সঙ্গ ছাড়বেন না, অবশ্যই তার সঙ্গ নিন। নাম্বার 9, নিজের কাজের ফলাফলে মনোযোগ দিন। অন্যরা কি বলল তা নয়, বরং আপনার উন্নতিতে এবং নিজের কাজের দিকে ফোকাস দিন। মনে রাখবেন, রতন টাটা কিন্তু কারো সমালোচনার জবাব দেন না। সবসময় নতুন প্রজেক্টকে লঞ্চ করে তার সাফল্য দেখান। নাম্বার 10, সফল হওয়ার পর জবাব দিন। আপনার সফলতায় সব প্রশ্নেরই একসময় জবাব দিয়ে দেবে। নীরবভাবে কঠোর পরিশ্রম করুন, কারণ শুধুমাত্র সফল হলেই সবাই কিন্তু আপনার কথা শুনবে। নিজের স্বপ্নকে বাস্তবে রূপদান করুন। অন্যের কথায় কষ্ট পেয়ে কখনো সময় নষ্ট করবেন না।